ভাই ও বন্ধুরা আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন করতে চাই ধর্ষণ সারা দুনিয়ায় সব জায়গায় আছে এবং তার বিচারও করতে হয় বাংলাদেশে ধর্ষণ আজকে হয় নাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র লীগের মালিক ধর্ষণের সেঞ্চুরি করে উৎসব করেছিল তখন এই নারীবাদী সুশীল বকমাইসের একটা কথা বলে নাই ভাইরা আমার মনে পড়ে যায় দু হাজার আঠারো সনে নোয়াখালীর সুবর্ণ আমার বোন শুধু ধারের শীষে ভোট দেওয়ার অপরাধে তাকে তার ঘরের মধ্যে ঢুকে আওয়ামী সন্ত্রাসীরা মুহুর মুহু ধর্ষণ করেছিল তখন বাংলাদেশের কোনো বকমাইশ কোন সুশীল কোন নারীবাদী কোন এনজিওবাদী আমার সুবর্ণবাদের সুবর্ণ চরের সেই দুঃখিনী বোনের পাশে দাঁড়ায় না ভাইরা আমার গত পনেরো বছরে হাজার হাজার ধর্ষণ যে খুনি লীগ করেছে ছাত্র লিক করেছে তার একটার বিরুদ্ধেও তারা কোনোদিন প্রতিবাদ করে নাই যদিও তারা কোনো সময় ভিন্ন ভিন্ন নামে প্রতিবাদ প্রতিবাদ খেলা কর্মসূচি করেছে নাম দিয়েছে গণভবন ঘেরাও বাংলা মোটরের উপরে কোনোদিন যায় নাই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই তারা সেদিনকে যমুনায় যাওয়ার জন্য যেই সহিংসতা করলো পুলিশকে আহত করলো স্পষ্ট দেখা যাচ্ছে নারী কাট খেলে পুলিশকে ধাক্কা দিয়ে বলছে এই টাচ করবি না টাচ করবি না একটা ভিডিও ভাইরাল হয়েছে বাইরে আমার গত পনেরো বছরে ওরা এরকম ভিক্টিম কাট খেলেছে আপনাদের কাছে জানতে চাই সিপিবি থেকে শুরু করে এই যে গ্যাং গত পনেরো বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে সুশীল সুশীল বিরোধিতা করছে তারা যদি সত্যিকারের বিরোধিতা করত। তারা কেউ কেন আয়না ঘরে যায় নাই কেউ কেন গুপ হয় নাই কেউ কেন খুন হয় নাই আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই যখন বাংলাদেশের বর্তমান নতুন বাংলাদেশের সিপা সালার ডক্টর ইউরুজ সাহেব জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে নিয়ে এসেছেন আমরা জেনজিরা বলেছে আগামী তিন দিন আমাদের ডক্টর ইনুস প্রচুর খেলা খেলবে যেই খেলা দিল্লির দশনের বিরুদ্ধে খেলা যেই খেলা আগামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে খেলা সেই খেলাকে সেলিব্রেট করবার জন্য আমার পুরো বাংলাদেশ বুক পেতে দাঁড়িয়ে আছে তখনই এই সাহাবাগী সুশীল নারীবাদী ভাই এরা যদি সত্যি নারীবাদী হতো সুবর্ণচরে আমার যেই বোন শুধু ধানের সিজে ভোট দেওয়ার অপরাধে ধর্ষণ করা হয়েছে সে কি নারী না না ওদের সংজ্ঞায় যে ধানের সিজে ভোট দেয় সে কোনো নারী না আপনাদের মাধ্যমে জানতে চাই হাজারো ঘটনার একটা ঘটনা প্রকাশ হয়েছে আয়না ঘরে আমার বোনকে রোজা ভাঙিয়ে রেবের জানোয়ার রেবের বদমাস ভাই আমি তো গালাগালি করি এই জমিনে আল্লাহ এমন কোন গালি এখন পর্যন্ত বানায় নাই যেই গালি এই বদমাসদেরকে দিলে তার ন্যূনতম হক আদায় হয় আপনি ভাবেন আপনি ভাবেন আপনাকে গ্রেফতার করেছে আপনি জবানবন্দি দিতেছেন না আপনাকে বাধ্য করে আপনি জঙ্গি এই জবানবন্দি নেওয়ার জন্য আপনার সামনে আপনার স্ত্রীকে নিয়ে এসেছে ভাইরা আমার আমরা তো জীবনের বিনিময়েও আমি আমার মায়ের সম্ভ্রম রক্ষা করতে চাই আমি আমার বোনের সম্ভ্রম রক্ষা করতে চাই চক্ষু বন্ধ করে ভাবি আমার সামনে আমার স্ত্রীকে কেউ ধর্ষণ করবে আর দুনিয়ায় বেঁচে থাকবো হতে পারে না আমার আমার রোজাদার বোনকে এই রেবের আলে মুহুর মুহু ধর্ষণ করে তারপরে জবান বন্দি নিয়েছে এই বদমাস শাহবাদী এনজিও নারীবাদীগুলো নারীবাদী গুলা এই বিরুদ্ধে দাঁড়ায় নাই এর কারণ আমার বোনটা রোজাদার ছিল ও যদি রোজাদার না হতো যদি পর্দাওয়ালি একজন নারী না হতো তাহলে তাদের সঙ্গে নারী হইতে পারত ভাইরা আমার আমি বলি যে নিকাবি সেও নারী যে স্লিভলেস পরে সেও নারী যে ঘুমটা পরে চলে সেও নারী কোন পুরুষকে ইসলাম এবং বাংলাদেশ রাষ্ট্র অধিকার দেয় নাই কোন মেয়ে কোন পোশাক পরে হেঁটে যাবে আর আমি সেটা তাকে শুধ্র দেওয়ার অধিকার আমার কেউ দেয় নাই যদি তোমার শুধ্রতে মনে চায় তুমি তোমার ঘরের বোনের শুদ্ধ তুমি এমন কাপড় পৈরো না তোমাকে কে অন্যের বন্টে শাসন করার অধিকার দিয়েছে বাংলাদেশের মানুষ এইসবের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা যখন কথা বলি জাতিসংঘের মহাসচিব তখন বাংলাদেশে যখন আমরা আশা করছি রোহিঙ্গা সংকট কেটে যাবে ইনশাআল্লাহ যখন আমরা আশা করছি আমার সাপলা আমার পিলখানা গরু হত্যার দার উন্মোচন হবে যখন আমরা প্রত্যাশা করছি জাতিসংঘই তো মধ্যে জুলাই নিয়ে 114 পৃষ্ঠার প্রতিবেদন দিয়েছে সেই পৃষ্ঠার প্রথম পৃষ্ঠায় যে এক্সিকিউটিভ সামারি দিয়েছে ভাইয়েরা ওই এক্সিকিউটিভ সামারিতেই বাংলাদেশের আওয়ামী লীগের কবর রচনা হয়ে গেছে আপনাদেরকে অনুরোধ জানাই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সেই 114 পৃষ্ঠার বইয়ের অনুবাদ করা হয়েছে আমরা সিদ্ধান্ত নিছি প্রথম পৃষ্ঠার এক্সিকিউটিভ সামারি ফটোকপি করে বাংলাদেশের প্রত্যেকটা কোন আওয়ামী লীগের কবরের সামনে লাগাই দিয়ে আসবো আমার যখন আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে রাজপথে আছি যখন জুলাই গরু হত্যার বিচার চাই সাপলার বিচার চাই পিলখানার বিচার চাই আয়নাঘরের বিচার চাই তখন কেন জাতিসংঘের মহাসচিব দেশে থাকা অবস্থায় আরো দশটা বারোটা সংগঠনের নাম দিয়ে ধর্ষণ বিরোধী সমাবেশ করতে হবে আমরা বাংলাদেশের কাছে জানতে চাই সমাবেশ সবের গণতান্ত্রিক অধিকার কিন্তু সেই সমাবেশের সামনে থাকবে লাকি আক্তার এটা কি গণতন্ত্র নাকি ফ্যাসিবাদ যারা বলেছে ফাঁসি চাই যারা বাংলাদেশের আইন আদালত প্রশাসন ভেঙে ভেঙে কবরে পাঠিয়ে দিয়েছে আয়না ঘর বানিয়েছে তারা আজকে বাংলাদেশকে নারীর অধিকার গণতন্ত্র নিয়ে কথা বললে চক্ষু বন্ধ করে বলবো এগুলা দিল্লির ষড়যন্ত্র বাংলাদেশের আপমর জনসাধারণ বেঁচে থাকতে দিল্লির তাবেদারি দিল্লির ষড়যন্ত্র সফল হতে দেয়া হবে না ভাই আমার সরকারকে প্রচুর গালি গালাজ করি আজকে গালিগালাজ করবো না সরকারকে বলতে চাই আগামীকাল এই সুশীল বদমাস যদি স্মার্টলি হ্যান্ডেল করে গ্রেফতার করে উচিত শিক্ষা দিতে পারেন আপনাদেরকে আমরা সচিবালয়ে গিয়ে মিষ্টি খাওয়াই আসব যারে যারে প্রতিদিন গাই নাই প্রয়োজনে ভালো কাজ করার জন্য তার কাছে গিয়ে মাপ চাই আসবো তবুও আপনারা কালকে নজির দেখান সরকারের কাজ সরকার করবে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল তারা সমাবেশ দিয়েছে প্রেস ক্লাবের সামনে হওয়ার কথা পরে এসেছে শহীদ মিনারে সামনে থাকবে দশ থেকে বারোটা নারী নেতৃত্বের নামে সুশীল শাহবাগি গুলো আমরা বাংলাদেশের আপমর জুলাইয়ের ছাত্র জনতা আগামীকালকে সবাই শাহবাগ জাদুঘরের সামনে প্রতিবাদী জুলাই জমায়েত করব আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি বাংলাদেশকে আমরা কারো কাছে ষড়যন্ত্র মোকাবেলা যদি করতে হয় আমরা রক্ত দিয়ে হলেও কোন ষড়যন্ত্র সবল হতে দেবো না সুতরাং আগামীকাল শনিবার সকাল ঠিক এগারোটার মধ্যে জাদুঘরের সামনে আপনারা সবাই নিজের মা বোন বাচ্চা সবাইকে নিয়ে হাজির থাকবেন প্রতিবাদী জুলাই জমায়েতের জন্য বাংলাদেশ জিন্দাবাদ্দাবাদ